এখন আমার মাইকের আওয়াজ যদি তোমরা শোনো মুসলমান, ভালো করে বুঝো, ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, এটা ইসলামের ঘোষণা। আর গণতন্ত্রের ঘোষণা হইল সকল ধর্ম সমান। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম একভাবে একসাথে চলতে পারে? পারে না। ইসলাম বলে আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আর গণতন্ত্র বলে আল্লাহর জমিনে জনগণের আইন চলবে। ওই যে আবু মোখালেদ সাহেব ধর্ম উপদেষ্টা স্পষ্ট বলে দিয়েছেন, এটা সেকুলার রাষ্ট্র, এখানে কোনো ফকিহুন নফস আল্লামা শাইখুল হাদিস আসলেও তাকে এখানে মদের লাইসেন্স দিতে হবে। গতকালকে পরশুদিন বলছে। এই ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। এই জন্য আমরা বলি এই সিস্টেমকে উৎখাত করে, এই সিস্টেমকে পরিবর্তন করে খেলাফত প্রতিষ্ঠা করা ছাড়া কোনো রাস্তা নাই। এজন্য আমরা খেলাফতের দিকে যাই, আমরা গণতন্ত্র থেকে মুক্তি চাই। আল্লাহর কাছে বলি নিজেরা তৈরি হই, একে অপরকে দাওয়াত দিই। ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক কে? আর গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ। এই তাহলে এই ইসলাম আর গণতন্ত্র এক হইতে পারে? আরে অনেকে তো খুশি হয়ে গেছে, জুলাই সনদে সাইন করছে। হযরত জুলাই সনদে কি সাইন করছেন? জুলাই সনদের দুই নম্বরটা পড়ে দেখেন, সেখানে লেখা আছে যেহেতু দেশের মালিক জনগণ, এই জন্য জনগণের অভিপ্রায়ই হবে এই দেশের সর্বোচ্চ আইন। আয় হায়, কত বড় ইমান বিধ্বংসী কথা! জনগণে যেটা বলবে সেটাই সর্বোচ্চ আইন, এটার নাম গণতন্ত্র। হারে মুসলমান, পাঁচই আগস্টে আমরা একেবারে সোনার হরিণ পাইয়া গেছি এমন মনে করা ভুল হবে। হ্যাঁ হ্যাঁ, শিরিকের উপরে বেস করে যে একটা মতবাদ গড়ে উঠছিল, নাস্তিক্যবাদী মতবাদ আদর্শ, সেটার কোমর ভেঙে গেছে। ইন্ডিয়া আমাদেরকে যে গিলি খাইতে চাইছিল, আল্লাহ আমাদেরকে কিছুক্ষণের জন্য সেটা থেকে মুক্তি দিছে। কিন্তু প্রকৃত সফলতা, প্রকৃত স্বাধীনতা, প্রকৃত কামিয়াবি আমরা তখনই অর্জন করব যখন আমরা এই দেশে একমাত্র খেলাফত প্রতিষ্ঠা করতে পারবো। এর পর্যন্ত লাভ নাই, এর আগ পর্যন্ত কিছুদিন, কারণ কি মুনিব পরিবর্তন হয় প্রতি পাঁচ বছর পর পর। কি হয় রে? মুনিব পরিবর্তন হয়। গোলাম যেই কোয়াল সেই মাথা, ঘুরে ফিরে বাঁশপাতা, গোলাম অদে অদে, কখনো ইন্ডিয়াকে খোদা বানায়, কখনো আমেরিকাকে খোদা বানায়, ক্যাবলা পাল্টা পাল্টায়, নিজে ঠিক হয় না। এখন দেখেন আমেরিকা আমাদের উপরে কি করতে চায়, খবরদারি করতে চায়। আমরা স্পষ্ট বলে দিই, আমরা ইন্ডিয়ার খবরদারিকে মেনে নিই নাই, আমরা আমেরিকার খবরদারিকেও মেনে নিব না। আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা হবে। এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, তাহলে নব্বই পার্সেন্ট তোরা না গণতন্ত্র মানুষ, এই মৃত্যু করা। এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ কোরআন চায়, হাদিস চায়, ঠিক কিনা? তাহলে কোরআন হাদিসের অনুমোদন দাও না কেন? সেটার জন্য আবার তোমাদের থেকে অনুমতি লাগবে কেন? এই জন্য আমি বলি গণতন্ত্রের এই সিস্টেম এটা তৈরি করা হয়েছে ইসলামী খেলাফতকে ধ্বংস করার জন্য।
আপনারা পড়ে দেখেন, আমরা বারো শত বছর পৃথিবীর বুকে খেলাফত প্রতিষ্ঠা করেছি, খেলাফত পরিচালনা করেছি, আফ্রিকা আমরা শাসন করেছি, ইউরোপ আমরা শাসন করেছি, আমরা শাসন করেছি এই পুরা উপমহাদেশ। কিন্তু আজকে কেমন জানি আমরা এটা জানি না, মাত্র একশো বছরের নষ্টা বস্তা মিথ্যা প্রতারণা ধোকা কুপুরি শিরিকি মতবাদ গণতান্ত্রিক সিস্টেমকে গত একশো বছর আমাদের মধ্যে অ্যাপ্লাই করছে, আর আমাদের সোনালী ঐতিহ্য আমাদেরকে ভুলিয়ে দিয়েছে, আমাদের পরিচয় ভুলিয়ে দিয়েছে, আমাদের দায়িত্ব ভুলিয়ে দিয়েছে। আজকে তারা ইহুদি খ্রিস্টানদের দেওয়া জীবন বিধান দিয়ে রাষ্ট্র চালাইতেছে। মুসলমান, আমি আগেও বলেছি, এখনো বলতেছি, নাপাক দিয়ে নাপাক দূর করা যায় না। গণতন্ত্র কুফুর, গণতন্ত্র শিরিক, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এতদিন আমি একা বলছি, এখন আমার সাথে আমি ডক্টর আ ফ ম খালিদ হোসাইন সাহেবকে পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হুজুরকে নেকায়াত দান করুক, হযরত যেন এইভাবে আরো সত্য সত্য কথাগুলো বলে দিতে পারে যে আপনি গণতান্ত্রিক সিস্টেমে রাষ্ট্র চালাবেন আর মডেল লাইসেন্স দিবেন না, this is impossible, এটা হতে পারে না। আপনি সেকুলার রাষ্ট্র, উনি বলছে এটা কোনো ইসলামী ইমারতের রাষ্ট্র না, এটা সেকুলার রাষ্ট্র। সেকুলার মানে কি? নাস্তিক রাষ্ট্র। এমন ভাবে কথা বলছে। আলহামদুলিল্লাহ, এক মুরব্বী বলতেছে আমরা গিয়া খেলাফত প্রতিষ্ঠা করব। জি মুরব্বী, ওই কথাই তো আবু খালেদ সাহেব বলে দিছে, যদি আল্লামাতুন নফস, ফকিহুন নফস, শেখুল হাদিস, সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় কুতুব, সবচেয়ে বড় গৌস, সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় শেখুল হাদিস, তিনিও যদি ক্ষমতায় আসে, উনি বলছে, আবু খালেদ সাহেব বলছে, আপনি যাই জিজ্ঞেস করেন, উনি বলছে যদি উনিও ক্ষমতায় আসে মদের লাইসেন্স দিতে হবে। আমরা দেখছি আওয়ামী লীগ আর আওয়ামী লীগের আমলেও মদের লাইসেন্স দিছে, বিএনপি জামাত ইসলামের আমলেও মদের লাইসেন্স দিছে। আমরা দেখছি অনেক কওমি আলেম এমপি ছিল, মন্ত্রী ছিল, মদের লাইসেন্স বাতিল করতে পারে নাই, পতিতালয়ের অনুমোদন বাতিল করতে পারে নাই, রাষ্ট্রীয়ভাবে নাউজুবিল্লাহ সুদি লেনদেন বন্ধ করতে পারে নাই। সুতরাং ইসলামী পদ্ধতিতে ধরেন আমরা মেনে নিলাম, আমি কারো নাম বলবো না, আমার নাম আমি বলি, আমি গুনবী ইসলামী দলের ডাক দিলাম, আপনারা সবাই মিলে আমারে ভোট দিলেন। আরে শুধু আওয়ামী লীগের বিএনপি না, জাসদ বাসদ রাম বাম তারাও বললো চল একটা বছরের জন্য গুনবীরে পাঁচ বছরের জন্য দিই। আরে ভাই, এই সিস্টেমে ইসলাম আপনি কেমনে চান? পাঁচ বছরের জন্য কয় বছর? পাঁচ বছর পর আবার ইসলাম বাতিল হই। ইসলামে যদি মানুষ পছন্দ না করে তো ইসলামী দল বাতিল, আবার আসবো কি সেকুলার দল, নাস্তিক দল। এটা তাদের সুদূর প্রসারী পরিকল্পনা, ইসলাম থেকে মুসলমানকে দূরে রাখার জন্য। ধরেন মেনে নেন আমি দাঁড়াইলাম আর রাম বামেরাও আমার ভোট দিল, আপনারা সবাই ভোট দিলেন, তিনশো পঞ্চাশটা আসনের তিনশো পঞ্চাশটা আসন, আমি অধিকাংশ বলবো না, পুরাকে পুরা একশো একশো সব হাফেজ আলেম মুফতি মুহাদ্দিস ইমাম খতিব শাইখুল হাদিস, জামানার বড় বড় হুজুর, বড় বড় আলেম, বড় বড় জ্ঞানীরা, দার্শনিকরা আমার সাড়ে তিনশো আসনের মহামান্য সংসদ সদস্যগণ হলেন। এরপরে আমারে বসাইলেন স্পিকার হিসাবে, সিস্টেম কিন্তু গণতন্ত্র। ইসলাম প্রতিষ্ঠা করব কোন সিস্টেমে? গণতান্ত্রিক পদ্ধতিতে। আমি যাইয়া স্পিকার হইয়া আমি জিজ্ঞেস করলাম, আমার মাননীয় সাড়ে তিনশো সংসদ সদস্যগণ, আগামীকাল থেকে আমরা কোরআন সুন্নার আইন কোরআনকে সংসদে প্রতিষ্ঠা করব কি করব না? আপনারা সবাই বলেন, কি বলেন গুনবী সাহেব, আমরা তো এই জন্যই ইসলামী রাজনীতি করছি, আমরা অবশ্যই কোরআন সুন্নার পক্ষে। আগামীকাল থেকে কোরআন সুন্নার আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা হবে। আর আমি বললাম হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে, হ্যাঁ যুক্ত হয়েছে, কি বলেন ইসলাম প্রতিষ্ঠা হবে? স্পিকার সহ সাড়ে তিনশো মাননীয় সংসদ সদস্য সবাই ইমান শেষ। কারণ আল্লাহ যেটাকে ফরজ করছে সেটাকে আপনি আর আমি মত দেওয়ার আর নেওয়ার অধিকার আছে মনে করছি। আল্লাহর স্পষ্ট ঘোষণা, মা কানা লি মুমিনু ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। শোনো মুমিন মুমিনারা, মুসলিম মুসলিমারা, সমস্ত ইসলামী ঘরানার লোকেরা রাজনীতি করো বা না করো, যদি কোনো মোমেন আর মোমেনা মনে করে আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে সিদ্ধান্তকৃত কোনো বিধানের ব্যাপারে তাদের রায় নেওয়ার আর দেওয়ার অধিকার আছে, এরকম কোনো অনুমতি আল্লাহ ইসলামে রাখেন নাই। আপনাদের মনে নাই এক মুনাফিক এক ইহুদি এক জায়গা নিয়ে ঝগড়া করছে। মুনাফিক কয় আমার জায়গা, ইহুদি কয় আমার জায়গা। গেছে কার কাছে? রসুলের কাছে। গিয়ে বলছে আপনি সিদ্ধান্ত দেন। রসুল দলিল আদিল্লা দেখে, দলিল প্রমাণ দেখে সিদ্ধান্ত দিছে এই জায়গার মালিক কে? ইহুদি। মুনাফিকের তেলে বুকে চলে গেছে, আমি হইছি মুসলমান, আমি হইছি কালিমাওয়ালা, আমি হইছি টুপিওয়ালা, আমি হইছি পাঞ্জাবিওয়ালা, দাড়িওয়ালা, রসুল আমারে আমার পক্ষে রায় না দিয়া ইহুদির পক্ষে রায় দিছে। চলে গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে। আবু বকর কয় কি হইছে? কয় দেখছো তোমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, উনি কি করলো? আমি একজন মুসলমান, আমার জমিটা ইহুদিদের দিয়ে দিছে। পরে বলছে ঘটনা কি হইছে? ইহুদি খুলে বলছে ভাই আবু বকর ঘটনা এই, রসুলের কাছে সেও গেছে, আমিও গেছি, মামলা সেও দায়ের করছে, আমিও দায়ের করছি, বাদী সেও হয়েছে, আমিও হয়েছি। রসুল দলিল প্রমাণের মাধ্যমে রায় দিছে এই জায়গার মালিক আমি, কিন্তু সে মানতেছে না, সে তোমার কাছে নিয়ে আসছে। কয় রে মুনাফিক ঘটনা সত্য নি? কহ তাইলে আমি রসুল যে বিচার করছে সেটা আমারও বিচার, যা কোনো পরিবর্তন হবে না। ওমা জালেমে বুঝে না, কয় না সন্তুষ্ট হয় নাই। উনি চলে গেছে কার কাছে? ওমরের কাছে। বলছে ওমর তো একটু গরম তাই না, উনি আমাকে কি করবে? মুসলমানের পক্ষে কাজ করবে। গিয়ে বলছে ভাই দেখছো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পক্ষে রায় না দিয়ে মুনাফ এই ইহুদির পক্ষে রায় দিছে। ইহুদি বাচ্চারা জিজ্ঞেস করছে কিরে ঘটনা কি? ইহুদি কয় দেখো ভাই ওমর, ঘটনা হলো এই, রসুল সিদ্ধান্ত দিছে, এটা সে মানে নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে আবু বকর রাদিয়াল্লাহু বলছে রসুল যে সিদ্ধান্ত দিছে আমারও সেই সিদ্ধান্ত, এটাও সে মানে নাই, সে এখন তোমার কাছে আসছে। কয় রে মুনাফিক ঘটনা সত্য নি? কহ সত্য। কয় তাইলে তুমি অসন্তুষ্ট? কহ অসন্তুষ্ট। তো দাঁড়াও আমি বিচার করতেছি। বিচার করবে কে? ওমর ঘরে গেছে, যাইয়া তরবারি নিয়ে এসে এক কোপ দিয়া কল্লাটা ফালাইয়া দিছে। এই ঘটনা সত্য না মিথ্যা? এই হাদিস জাল না সহি?
ওমর রাদিয়াল্লাহু আনহু কল্লা ফালাইছে না ফালায় নাই? কিল্লে ফালাইছে ওমর রাদিয়াল্লাহু আনহু কল্লা? কোন মুসলমানের হত্যা করা কি জায়েজ আছে? কোন মুসলমানকে হত্যা করা কি জায়েজ আছে? অন্যায়ভাবে কোন মুসলমানকে হত্যা করা জায়েজ নাই। অথচ গণতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগ জামাত ইসলামের মারবো, জামাত ইসলাম আওয়ামী লীগের মারবো, বিএনপি আওয়ামী লীগের মারবো, আওয়ামী লীগ জামাত ইসলামের মারবো। এখন তো যে অবস্থা, মনে হয় যেন আমরা কমই হুজুরেরাও এক গ্রুপ আরেক গ্রুপের মারুম, পরিস্থিতি এমন হয়ে গেছে। এই মুসলমান, কোন মুসলমানকে শুধু তখনই হত্যা করা যায় যদি সে মুরতাদ হয়ে যায়, অথবা অন্যায়ভাবে কোনো মুসলমানকে হত্যা করে, অথবা রসুলকে গালি দেয়, তখন তাকে হত্যা করা জায়েজ। এই ছাড়া কোনো মুসলমানকে হত্যা করা জায়েজ? তাহলে লগি বৈঠা দিয়ে পিড়ে যে মারছেন, কিল্লে মারছেন? এই গণতন্ত্রে করছে এটা, বুঝছেন? গণতন্ত্রের মাকসাদ হলো ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো শাসন করো। আমরা আপন ভাই আমাদেরকে শতটা বিভক্ত করে দিছে। ইসলামী দলই হলো বারোটা নিবন্ধিত। তো মানুষ কারে ভোট দিব? আপনিও ইসলাম চান, উনিও ইসলাম চান, আমিও ইসলাম চাই। তো মানুষ তো তিনজন, আপনি আর আমি তিনজন, তিন দল। তো স্বাভাবিকভাবে নাস্তিক দলেরা কি হয়ে যাবে? সেকুলার দলেরা বিজয় হয়ে যাবে। এই জন্য এই গণতন্ত্র ইসলাম গণতন্ত্র দিয়ে আসা সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়ে উঠঢোকা সম্ভব আপনাদের বড় হুজুরের কেরামতির কারণে, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। হিমালয় পর্বত, এই মুসলমান শুনে রাখো, জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয় পর্বত আপনাদের বাগেরহাটে চলে আসতে পারে, এই ভট্ট কনক মাদ্রাসার সামনে চলে আসতে পারে, কিন্তু খোদার কসম করে বলল ইনশাআল্লাহ গুনাহগার হব না, হানেস হব না, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে এতটুকু সম্ভাবনা নাই। এবার আপনারা করলে করেন, না করলে নাই। আমার কথার বক্তব্য মূল কথা হলো, আজকে এই গণতন্ত্র মানার কারণে হিন্দু, বৌদ্ধ, অমুসলিমদেরকে আমরা দাওয়াত দিচ্ছি না, অথচ অমুসলিমদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, একমাত্র সঠিক ধর্ম ইসলামের দাওয়াত দেওয়া, এটা আমাদের দায়িত্ব। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার, গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে? আমরা কারোর সাথে ঝগড়া করবো না, মারামারি করবো না, কাটাকাটি করবো না। আন্টু আমরা man to man, door to door গিয়ে দাওয়াত দিব। আপনারা যদি বলেন যে না অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব না, তাহলে এখানে যারা স্টেজে আছেন এবং সামনে আছেন, কেউ কি বলতে পারবেন আপনাদের আট নম্বর দাদার নাম? আপনারা কেউ পারবেন না? আমি পারি না। আমার আট নম্বর দাদা, আমার আব্বা, তার আব্বা, তার আব্বা, তার আব্বা, এরকম আট নম্বরটা আমি বলতে পারি না। আপনারা কেউ পারেননি? কেন? এদেশে হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, অথবা কারো কোনো ধর্ম ছিল না। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহি, খাজা মখদুম রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাবা শহীদ রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আলী হামদানি রহমতুল্লাহ আলাইহি, নিজামুদ্দিন আলী রহমতুল্লাহ আলাইহি, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি, তিনশো ষাট আউলিয়া বলো, বারো আউলিয়া বলো। খান জাহান আলী তো মনে হয় এখানে, হ্যাঁ, ষাট গম্বুজ। এরা কি এই দেশের মানুষ ছিল? এরা আরব থেকে আসছে, এসে যারা যাদেরকে দাওয়াত দিয়েছে এবং যারা ঈমান এনেছে, দাওয়াত পেয়েছে এবং ঈমান গ্রহণ করেছে, দাওয়াত গ্রহণ করেছে, তারা মুসলমান হয়েছে। যারা দাওয়াত পায় নাই অথবা দাওয়াত গ্রহণ করে নাই, তারা অমুসলিম হয়েছে।
এই মুসলমান, লালমনিরহাটে আমি নিজে গিয়ে দেখে আসি, লালমনিরহাট সদরে মসজিদ পাওয়া গেছে উনসত্তর হিজরির মসজিদ। উনসত্তর হিজরির মসজিদ লালমনিরহাট সদরে পাওয়া গেছে। তিস্তা নদীর পার ছিল এক সময় এটা, এখন নদী বাংতে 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 পঞ্চাশ মাইল দূরে চলে গেছে। এক ব্যক্তি জঙ্গল কিনছে, কিনে সেটাকে সমান করতে গেছে, তো মাটি সরাইতে সরাইতে দেখেন যে ইট বাইর হইতেছে। ইটা হলো আট ইঞ্চি পুরো, দুই ইঞ্চি পুরো, আট ইঞ্চি চওড়া, চুন আর শুটকি দিয়ে লাগানো। একটু পরে গিয়ে দেখে মেহরাবের আকৃতি। তখন ওই জায়গাওয়ালা বলে, এখন আর ইটা তুলিও না, চতুর্দিকে ইট যেমনি আছে এমনি থাকুক, চতুর্দিক থেকে মাটি উঠাও। চতুর্দিক থেকে মাটি উঠে নিচে গিয়ে দেখে একটা মিম্বর। আল্লাহু আকবার। দরজায় গিয়ে দেখে একটা ইটার মধ্যে লেখা আছে খোদাই করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সন উনসত্তর হিজরি। উনসত্তর হিজরির মসজিদ। এই মুসলমান বলেন তো, সাহাবায়ে কেরাম দুনিয়াতে জীবিত ছিল কত সাল পর্যন্ত, কত হিজরি পর্যন্ত জানা আছে? সিরাতের একটা প্রশ্ন কিন্তু। সাহাবায়ে কেরাম দুনিয়াতে জীবিত ছিল সর্বশেষ কত হিজরি পর্যন্ত? একশত দশ হিজরি পর্যন্ত। তাহলে মসজিদ পাওয়া গেছে লালমনিরহাটে বাংলার জমিনে কত হিজরির? উনসত্তর হিজরির। তাহলে স্বয়ং সাহাবায়ে কেরামের যুগে এই দেশে ইসলামের দাওয়াত আসছে। সাহাবায়ে কেরাম চারজন সাহাবীর ব্যাপারে একেবারে ঐক্যবদ্ধভাবে ঐতিহাসিকরা বলেন চারজন সাহাবী এই বাংলা অঞ্চলে আসছে, আর মতান্তরে সতেরো জনের কথা আছে। রোহিঙ্গারা তো নিজেদেরকে আওলাদুস সাহাবা দাবি করে যে আমাদের এখানে সাহাবীরা নদীর নদীর পথে ব্যবসা করতে এসে ইসলামের দাওয়াত দিছে, বিয়ে করছে, এই অঞ্চলে তাদের থেকে আমরা হয়েছি। আপনি যান রোহিঙ্গাদের কাছে, প্রবীণ আলেমদের সাথে বসবেন, ওদের ইতিহাস, রোহিঙ্গাদের ইতিহাস পড়বেন। এক হাজার বছর আরাকান খেলাফতের অধীনে ছিল মুসলমান, আর আজকে আরাকানের দিকে তাকান, কাআল্লাম ইয়াকুন শাইআ, কেমন জানি কখনো আরাকানের উপরে ইসলামের অস্তিত্ব ছিল না। আরে সাড়ে আটশো বছর, প্রায় পৌনে নয়শো বছর পর্যন্ত এই হিন্দুস্তানে আমরা ইসলামী, হ্যাঁ, আমাদের মুসলমানরা রাজত্ব করছে। আজকে ইন্ডিয়ার দিকে তাকান, মনে হয় যেন কখনো মুসলমানদের রাজত্ব ছিল না। তাহলে দাওয়াতের মাধ্যমে স্বয়ং সাহাবায়ে কেরাম আসছেন। এই যে ইতিহাসের ইতিহাস, চেপে রাখা ইতিহাস, মৌলানা গোলাম মুর্তজা সাহেব, এই যে পশ্চিম হ্যাঁ বর্ধমানের একজন বড় ইতিহাসবিদ, উনি লিখছেন স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এই হিন্দুস্তানের এক হিন্দু জমিদার নিজে গিয়ে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবং রসুলের জীবদ্দশায় সে একাধিকবার নাকি হজ করছে। আল্লাহু আকবার। তাহলে আপনি শাহজালাল যান, শাহপরান যান, সেখানে গিয়ে দেখবেন প্রধান ফটকে লেখা আছে আল্লাহ এই হযরত শাহজালাল হ্যাঁ মুজাররাদে ইয়ামানি রহমতুল্লাহ আলাই, তিনি তার দলবল সহ ইয়ামান থেকে ইসলাম ধর্ম প্রচারের জন্য এখানে আগমন করিয়াছেন। এখন বলেন, আমি গতকালকেও বানিয়াচং, হবিগঞ্জের বানিয়াচংয়ে আমার মাহফিল ছিল, এই হবিগঞ্জ সদরে ছিল, এরপরে এর আগের দিন বানিয়াচংয়ে ছিল, ওখানকার রাজবাড়িতে আমি গেছি। ওরা আমাকে বলছে, হুজুর এরাই ওই যে রাজা ইয়ার সাথে যে যুদ্ধ হয়েছে শাহজালাল রহমতুল্লাহর সাথে, গৌর গোবিন্দ, বলছে আমরা, উনার আওলাদরা আমাকে বলছে হুজুর আমরা হলাম গৌর গোবিন্দের বংশধর। আর গৌর গোবিন্দের সন্তানদের মধ্যে যখন গৌর গোবিন্দ পালাইছে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহের সাথে জিহাদে না টিকতে পেরে, আজকে তো আমরা জিহাদ বলি না, আমরা বলি কি সংগ্রাম, যুদ্ধ, লড়াই, আবার স্বাধীনতা হবে। এগুলো বললে নাস্তিকদের, ইহুদি খ্রিস্টানদের, ইহুদি খ্রিস্টানদের দালালদের পশম পর্যন্ত বাঁকা হয় না। কিন্তু আপনি যখনই বলবেন ইসলামী শরিয়া, ইসলামী ইমারা, খেলাফ আলা মিনহাজিন নবুওয়া, আমার বোনের ইজ্জত রক্ষার্থে, আমার ইমামের ইজ্জত রক্ষার্থে, আমার কোরআনের ইজ্জত রক্ষার্থে, আমার নবীর সম্মান রক্ষার্থে প্রয়োজনে জিহাদ করব, জিহাদ করব, জিহাদ করব, সাথে সাথে তাগুতের মাথা গরম।
নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
এজন্য দেখবেন বড় বড় সেলিব্রিটি আছে, আবার সংগ্রাম হবে, আবার যুদ্ধ হবে, আবার লড়াই হবে, এগুলো বলে, কিন্তু আবার জেহাদ হবে এটা কয় না। কারণ এটা বলা নিষেধ দেয়। বেটা শোনেন, বলি ফেলি, আমরা তো জীবনের কোনো মায়া না। আমরা দশ দিন ঘুমেছিলাম, তিনবার কালিমা পড়াইছে, বলছে তোরা আজকে করস পাইয়ার দেব। দশ দিনের।